আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটি ভিডিও নিয়ে এসেছি। তো এই ভিডিওতে আমরা দেখাবো আপনারা কীভাবে টাইমার মডিউলটি সেটিং করবেন। তো আজকে এই ভিডিওটি আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। তো প্রথমত একটু টাইমার মডিউলটি দেখে নিই। এটা দেখতে পাচ্ছেন এখানে আমাদের টাইমার মডিউলটি ছয় থেকে তিরিশ ভোল্ট পর্যন্ত সাপোর্ট করে। আর এখানে আপনারা চাইলে আপনাদের মোটরটি বিভিন্ন বিভিন্ন সময়ের জন্য ঘোরাতে পারবেন। যেমন আপনারা যদি চান মোটরটি এক ঘন্টা পর ঘুরবে সেটাও পারবেন। আপনারা যদি চান আপনাদের মোটরটি দেড় ঘন্টা পর ঘুরবে, মানে আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনাদের মোটর টাইমারটি ঘুরিয়ে নিতে পারবেন। সো আসেন আমরা আগে কানেক্ট করি। এখানে দেখতে পাচ্ছেন আমরা দেখেছি ছয় থেকে বিশ তিরিশ ভোল্ট এবং গ্রাউন্ড। সো এখানে আমাদেরকে অ্যাডাপ্টার কানেক্ট করতে হবে। তো আসলে কানেক্ট আসুন কানেক্ট করে নিই। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে অ্যাডাপ্টারটি লাগিয়ে নিয়েছি। তো এখন আমরা অ্যাডাপ্টারটি কানেকশন দিব। তো অ্যাডাপ্টারটা আমরা পাওয়ার অ্যাডাপ্টারটা কানেকশন দিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন শুরুতে কিন্তু আমাদের এরকম আসবে, ঠিক আছে। তো এখান থেকে আমাদের সেট করে নিতে হবে। তো আমাদেরকে এখান থেকে করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন চারটি বাটন আছে। এখানে চারটি বাটন আছে, stop, set, up and down. So প্রথমে আমাদেরকে সেটে চাপ দিয়ে ধরে রাখতে হবে। আমাদের এখানে আসবে পি এগারো এগারো, পি ওয়ান পয়েন্ট ওয়ান। তো আমরা এখানে ক্লিক করব, আপে ক্লিক করব। তো আপে ক্লিক করলে আমাদের one point two, one point three, minus two, three point one, three point two. আমাদের থ্রি পয়েন্ট টুটা দরকার। এখানে আমরা সেটে আরেকবার চাপ দিব। তো এখানে দেখতে পাচ্ছেন ওপি আসছে। এখানে আমরা সেট করব কতক্ষণ জন্য আমাদের মোটরটি ঘুরবে। তো আমরা এখানে সাধারণত নব্বই মিনিট দিয়ে দিই। তো আমরা এখানে নব্বই মিনিট দিয়ে জাস্ট এখানে নব্বই মিনিট দিয়ে দিব। নব্বই মিনিট দিয়ে এখানে আমাদের স্টপ বাটনে চাপ দিতে হবে, কারণ এখানে আপনারা যদি দেখতে পাচ্ছেন এক ডট, এখন যদি আমরা চাপ দিই এখানে হচ্ছে সেকেন্ডের, ঠিক আছে। আর এখন যদি আমরা চাপ দিই এটা হচ্ছে নব্বই মিনিটের, মানে তিনটা ডট, ঠিক আছে, নব্বই মিনিট। এখন আমাদের আরেকবার চাপ দিতে হবে সেটে। এখানে দেখতে পাচ্ছেন এখন সিএল এসেছে। তো এখানেও সেম ওয়েতে আমাদেরকে নব্বই আনতে হবে। আপে চাপ দিয়ে ধরে রাখবো আমরা যতক্ষণ পর্যন্ত নব্বই না আসে। দেখুন এখন নব্বই এসেছে। তো এখন আমাদেরকে আবার স্টপে চাপ দিতে হবে, কারণ এটা আছে সেকেন্ডে। এখানে এই নব্বই মিনিট চলে আসলো। তো এখন আমরা কি করব, এখন আমরা আবার সেটে চাপ দিব। এখন লুপ আসছে, আরেকবার চাপ দিব। এখন আমরা চাপ দিয়ে ধরে রাখবো। যখনই দেখতে পারবেন P thirty two up down করতেছে, তার মানে আপনাদের সেটিং হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের এখানে মোটর কানেকশন দিলে খুব সহজেই চলবে। এটা হচ্ছে নব্বই মিনিট পর পর টার্ন করবে। আমরা এই সেটিংটি করে দিয়েছি। তো আপনারা যারা নিজেরা আপনাদের টাইমারটি সেট করতে চান বা সেট করতে পারছেন না, আপনারা অনেক সময় ভিডিও চান আমাদের কাছে, তো এই কারণে আপনাদেরকে একটি ভিডিও করে দিলাম। তো এভাবেই আপনারা আপনাদের টাইমারকে সেটিং করতে পারবেন। তো ধন্যবাদ, ভিডিওটি লাইক দিবেন, আমাদের একটু সাহায্য করবেন ভিডিওটি লাইক দিয়ে আরও সবার কাছে পৌঁছে দিতে, যেন আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। Thank you.